আসসালামু আলাইকুম, এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়া ইমিগ্রেশনের সাঁড়াশি অভিযানে আটানব্বই বাংলাদেশি সহ দুইশো আটাশি জন অবৈধ অভিবাসী আটক হয়েছেন। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার সেলাঙ্গর রাজ্যের কাজাং স্টপ ওভার সেন্টার অভিযান চালিয়ে মোট দুইশো আটাশি জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। Malaysia Immigration Operation Deputy Director General Jafri Embek এক বিবৃতিতে জানিয়েছে, বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নব্বইটি প্রাঙ্গণ সহ ছয়টি ব্লকে অভিযান চালানো হয়। অভিযানের সময় মোট এক হাজার পঁয়ত্রিশ জন ব্যক্তির কাগজপত্র পরীক্ষা করা হয়, যার মধ্যে সাতশো পঁচাশি জন বিদেশি এবং দুশো পঞ্চাশ জন স্থানীয়। এর মধ্যে যাদের বৈধ কোনো কাগজপত্র নেই তাদের আটক করা হয়। আটকদের মধ্যে দুইশো বিয়াল্লিশ জন পুরুষ, ছেচল্লিশ জন মহিলা রয়েছে, যাদের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে। আটকদের মধ্যে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মিয়ানমার, পাকিস্তান, নেপাল, ভারত, শ্রীলঙ্কা এবং সুদানের নাগরিক। জাফরি বলেন, এলাকায় অভিযান প্রথমবারের মতো নয়, বরং সবসময় ধারাবাহিকভাবে আইন প্রয়োগকারীদের অভিযান চালানো হচ্ছে এবং ভবিষ্যতেও হবে।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।